এই অবদানটুকু কৃতজ্ঞতা স্বরে, কৃতজ্ঞতা পাশে তাদেরকে আবদ্ধ রাখেন, সেজন্যই মূলত আজকের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি একটু এইভাবে চিন্তা করি যে কী উদ্দেশ্যে আমরা এই জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল, শুধুমাত্র একটি উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে বৈষম্যহীন, শোষণহীন, ন্যায় বিচার ভিত্তিক একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য। আজকে আমরা জুলাই বিপ্লবের এক বছর পরে এসে আমরা আজকে সেটাকে আমাদের মূল্যায়ন করার সময় রয়েছে, আমাদেরকে আত্মসমালোচনা করার সুযোগ হয়েছে বা রয়েছে। আমরা এই মুহূর্তে আমরা সেগুলো মূল্যায়ন করব। আমরা আত্মসমালোচনার যাই কতটুকু আমরা আমাদের লক্ষ্য অর্জনে সমর্থ হয়েছি এবং আমাদেরকে সেক্ষেত্রে আরও কতদূর যেতে হবে এবং আমাদেরকে কি কি করণীয় রয়েছে, সেই বিষয়গুলো আমাদের মূল্যায়নের সময় রয়েছে। সম্মানিত উপস্থিতি, এখানে যারা এই ময়মনসিংহ জেলার সম্মানিত অধিবাসী এবং ময়মনসিংহ জেলার যারা রিক্সা চালক ভাই বোনেরা, আপনাদের সকলকে অনুরোধ করব, আগামী দিনের একটি সুখী এবং সমৃদ্ধ একটি গতিশীল রাষ্ট্র পরিণত করতে গেলে আমরা আমাদের দেশকে যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমরা যদি জনগণের মুখে আমরা যদি হাসি ফোটাতে চাই, তাহলে আমাদেরকে আবারও ঐক্যবদ্ধ হতে হবে। আমরা এখন আমাদের সংগ্রাম হবে সকলেরই সম্মিলিতভাবে সন্ত্রাসের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে। আমাদের এই কয়েকটি মৌলিক বিষয়ে আমাদের কোনো কম্প্রোমাইজ করার, আমাদের কোনো আপোষ করার কোনো সুযোগ থাকবে না। আমি আপনাদের সকলকে অনুরোধ জানাবো, এই দুর্নীতি এবং সন্ত্রাস আমাদের জনজীবনকে অতিষ্ঠ করে তুলে ফেলছে। আমরা সকল সেক্টর থেকে এই দুর্নীতি এবং সন্ত্রাসকে আমরা রুখে দিতে চাই। সেক্ষেত্রে আপামর জনগণ, বিশেষ করে শ্রমিক এবং মেহনতি মানুষ এবং যারা কৃষিজীবী, যারা রিক্সা চালক, রিক্সা শ্রমিক, সকলকেই আমাদেরকে দেশের প্রশ্নে, আমাদের নীতি এবং নৈতিকতার প্রশ্নে, আমাদের ন্যায় এবং অন্যায়ের প্রশ্নে আমাদেরকে আপোষহীন ভূমিকা রাখতে হবে। আজকের এই দিনে আমরা সকলে সম্মিলিতভাবে যেন সেই আওয়াজ তুলি, আমরা যেন সকলে আবারও একতাবদ্ধ হই এবং দেশকে গড়ার সংগ্রামে আমরা সকলে ঝাঁপিয়ে পড়ি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের এই রিক্সা মিছিলের শুভ সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।